হ্যাঁ, লাগলে তখন তখন নেবে।
পরে। ঠিক আছে।
দেখি। না, গীতাটা হাত দেবে তো, গীতা আছে না, সবাইকে দিয়ে দেওয়া।
আচ্ছা সবাই দিয়ে দাও, তারপর প্রণাম করবে।
হ্যাঁ।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের পরের দিন। তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে কেন পায়েস করি না, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের দিন আমার শ্বশুর মশাই অসুস্থ হয়ে পড়েছিল। তার পরের দিন আমাদের ছেড়ে শ্বশুর মশাই না ফেরার দেশে চলে যান, সেই কারণের জন্যই পায়েসটা করা হয় না তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে। তোমাদের ক্লিয়ার করব বলেছিলাম বলে বলে দিলাম। শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজটা আমরা কিভাবে পালন করি সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। প্রতি বছরই আমরা 5টা ব্রাহ্মণ খাওয়াই, এবারও সেই একই আয়োজন। তো দেখো ঘড়িতে 7:12 বেজে গেছে, এর মধ্যে কিন্তু আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু জিমে গেছে, এখনও আসেনি। আজকের মেনুতে আছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা হবে, আর এদিকে তোমার ছিম দিয়ে, টমেটো দিয়ে, মূলো দিয়ে, ধনেপাতা দিয়ে হবে মুসুরির ডাল, 3 রকম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছের কালিয়া হবে, আর তার সাথে হবে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। যেহেতু ঠাকুর মশাইদেরকে আমরা একটাই সময় দিয়েছি, সেই কারণের জন্যই কিন্তু আমাকে ঝটপট রান্নাটা সেরে ফেলতে হবে।
বিল্ডার চলে এসেছে
কোথার থেকে?
জিম থেকে।
ও সে আমি ভাবলাম যে আমাকে কিছু বলছে না, কাকে কি
আর জিম থেকে চলে এসেছে, কিন্তু আমার কত রান্না হয়ে গেছে। বাঁধাকপি বসে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
চাটনি হয়ে গেছে। বাহ, তুমি তো ক পেয়ে গেছো, ক। আর আমার বাইসেপও ঢোল হয়ে গেছে, তাই না?
আমি ওরকম ফুলের ঢোল হয়ে গেছে।
তাই তো।
ওইসবই হবে, আর কি হবে জীবনে। মিষ্টি দই নিয়ে আসবে। দেখো ঘড়িতে বাজে হচ্ছে 9:25, 26। আমার কি কি রান্না হলো একবার দেখ। রান্না হয়েছে চাটনি, এদিকে হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে 3 রকম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে হচ্ছে বাঁধাকপি মটরশুঁটি মাছের মাথা দিয়ে। কে এসছে? কে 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 কে? হয়রান, শরীর খারাপ লাগছে?
কোথায় রাখবো? আর লাগলে কিছু করার নেই। শোনো না, এটা ধরো, এটা ব্রাহ্মণদের ফল, গামছা, পৈতে, এগুলো সব রয়েছে।
দইটা ফ্রিজে রাখো।
দই মিষ্টি দুটোই। আচ্ছা, এটা
মিষ্টিটা তো ফ্রিজে না রাখলেও হবে, উপরে রাখো। ফুলটা দাও,
রাখার আর জায়গা নেই।
ফুলটা দাও, এগুলো সেই ঘরে রাখি।
এখানে মিষ্টি পান,
তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসার সাথে সাথেই আমি কিন্তু মাছগুলোকে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো কাতলা মাছ ভাজাও হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার তাড়াহুড়া করতে গিয়ে এমন একটা ভুল করে দিয়েছি, মাছটার মধ্যে দুবার করে লবণ দিয়ে দিয়েছি। এত সুন্দর করে রান্না করেছি, দেখো কালারটাও কত সুন্দর এসেছে না, কিন্তু ওই যে ভুল, কি করব কি করব মাথায় আসছিল না। তারপরে মনে পড়লো যে আমার ঘরে তো সোয়াবিন আছে, সোয়াবিন কতগুলো ঝোলের মধ্যে দিয়ে দিই, একটুখানি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিই, এমনি লবণটা কমে যাবে। আর এই জিনিসটা তোমরাও অ্যাপ্লাই করে দেখবে, এটা কিন্তু আমি বহুবার করেছি যখনই আমার লবণ বেশি হয়ে গেছে। এটাতে কিন্তু ভীষণ পরিমাণে কাজ হয়, লবণটা পুরো সোয়াবিনে টেনে নেয়। একবার দেখো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বললাম। আর এদিকে দেখো আমি এদিকে সর্ষে নারকেল দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নুন হলুদ আর এদিকে গোটা গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এর জন্যই ঠাকুরমশাইরা কেউ সেইভাবে ঝাল খায় না।
চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে ঘানি সর্ষে তেল দিয়ে না করলে বেশ জমে না, একটু ঝাঁঝ ঝাঁঝ লাগবে, হেভি লাগে বলো।
দেখো ফাইনালি রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখিয়েছি একটু একটু করে, আর একটু দেখে নাও। তোমার দাদাভাই একটু হেল্প করে দিচ্ছে আমাকে। তুমি কি জানো না নাকি না তুমি নতুন?
আমি নতুন এসেছি, ওই যে ফেসবুকে বলছেন অনেক সময়, আমি নতুন।
আসলে ফেসবুক করে করে না এখন সব গুলে গেছে তোমার।
আজকে
যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকেই শাশুড়ি মাকে দেখেছি তেলে ঝালে মশলায় একদম রসিয়ে কষিয়ে রান্না করতে। আর শাশুড়ি মা যখন অসুস্থ হয়ে যায় তখন থেকে আমি রান্না করি, আর আমারও সেই অভ্যাসটা রয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরমশাইরা প্রত্যেক বছর এসে একটাই অভিযোগ করে, সব ঠিক আছে, প্রচণ্ড ঝাল হয়ে গেছে। তাই এবার একটু চেষ্টা করেছি ঝাল কম দিয়ে রান্না করতে, জানি না কি হয়েছে।
দেখি, যেহেতু বলেছিলাম ঝালটা কম দিতে, কি করেছে কি জানি।
ভালো হয়েছে?
না, দারুণ দারুণ দারুণ।
না ঠিক আছে, আমি ওই জন্য বারবার বলছিলাম অমিত দা কিন্তু আগে বলবে ঝাল কেন করলে।
আজকে ঝালই দিইনি।
ঠিক আছে, না ঝাল করো বলে অতিরিক্ত মাত্রায় ঝাল, সেইটা বলছি আর কি।
হুম হুম আমরা
এখন আমরাও ঝাল খাওয়া কমিয়ে দিচ্ছি অমিত দা।
কমে দিয়েছো না? বাবা হ্যাঁ
আমরা আমরা ঝাল খুব খেতাম, কিন্তু যেহেতু ও জিমে যবে থেকে ঢুকেছে তবে থেকে পুরো ঝাল, মানে ওর জন্য আমার ঝাল খাওয়া বন্ধ।
আমার সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, কিন্তু কেউ প্লিজ ভেবো না আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি। দেখো, সকাল থেকে ঘুম থেকে উঠে একার হাতে সমস্ত কাজগুলো সেরেছি। প্রতিদিনের থেকে আজকের দিনটা একটু অন্যরকম, যেহেতু ছোট্ট করে একটু অনুষ্ঠান রেখেছি শ্বশুরমশাইয়ের কাজ বলে কথা, সেই কারণের জন্য ঠাকুরমশাইদেরকে ঠিক টাইমে খেতেও দিতে হবে। তারপরে এত পদ তো আমি প্রতিদিন রান্না করি না, কিন্তু আজকে প্রেশারও রয়েছে, এতগুলো পদ একার হাতে রান্না করা, তারপরে বাসন মাজা, ঘর মোছা, এগুলো তো আছেই, নিত্য নতুন কিছু নেই। তো তারপরেও আমি যেরকম প্রতিদিন ফেসবুকে সময় দিই, আজকেও কিন্তু সেইভাবেই সময় দিয়েছি।
তোমরা হয়তো বলতে পারবে, দিদিভাই তোমার ভিডিওতে এমনিতেই ফর ইউতে চলে যায়, তোমাকে সময় দিলেও হয় না দিলেও হয়। এই ধারণাটা কিন্তু তোমাদের ভুল। কারণ হচ্ছে তুমি যত উপরে উঠবে, যত তোমার পরিবার বড় হবে, তত কিন্তু তোমার প্রেশারও বাড়বে। তাই প্রত্যেককেই বলবো, যত ব্যস্ততায় থাকুক, যত কাজে থাকুক, ফেসবুকটাকে একদম মন থেকে ভালোবাসো, কর্ম করে যাও, 100% সফলতা পাবে। এদিকে দেখো গামছা, পান, সুপারি, পৈতে 51 টাকা আর আপেল, এটা কিন্তু আমরা ব্রাহ্মণকে দান করে প্রণাম করবার। প্রণামটা কিভাবে করবো আমার ছেলে দেখাচ্ছে, দেখো।
বদমাশ ছেলে।
পড়া হবে না, প্রণামটা পড়া হবে।
আচ্ছা আচ্ছা।
গীতা আছে না, সবাইকে দিয়ে দেওয়া হবে।
ওম স্বস্তি। অমিত দা না দাদা।
জীবনে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তুমি জীবনে যত বড়ই হও না কেন, যত টাকাই ইনকাম করো না কেন, কথায় আছে মা বাবার ঋণ কিন্তু সন্তানরা কোনোদিনও শোধ করতে পারে না। এটা কিন্তু বাস্তব কথা। আমার শ্বশুরমশাই কিন্তু আমাদেরকে অনেক কটা বছর আগেই ছেড়ে চলে গেছে, কিন্তু তবুও আমরা এই দিনটাকে এইভাবেই পালন করি। আগামী দিনও চাই এইভাবেই পালন করতে। যতদিন তোমাদের দাদা ভাই আমার শরীর সুস্থ ভগবান রাখবে, ততদিন আমাদের বাড়িতে এইভাবেই কিন্তু এই দিনটা পালন হবে। মানুষগুলো নেই তো কি হয়েছে, তাদের স্মৃতিগুলোকে তো আঁকড়ে ধরেও থাকা যায়, তাই না বলো? শাশুড়ি মায়ের কাজে আমরা স্টেশনের যত দুস্থ বাচ্চা আছে তাদেরকে অন্নভোগ দিই, আর শ্বশুর মশাইয়ের কাজটা পাঁচটা ব্রাহ্মণকে ভোজন করাই।
টাটা।
কথায় আছে না, বাবা মায়ের আশীর্বাদ থাকলে সব কাজই সুস্থভাবে হয়। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু অনেক ভালো মনের মানুষ ছিল, সেই কারণের জন্য তাদের যে কোনো কাজে আমরা কিন্তু খুব সুন্দর সুস্থভাবে করতে পারি। দেখো ঠিক টাইম মতো ঠাকুরমশাইদের খেতেও দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারা চলেও গেছে। দেখো আমরা এখন খেতে বসেছি, তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে আবার ডিউটি যাবে। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।